بسم الله الرحمن الرحيم. ياسين.
গভীর মনোযোগ, একদম নীরব থাকবেন। ইমাম আলী আকবর ডাক দিয়ে বলে, বাবা কিচ্ছু চাই না, আমাকে একটু পানি দেন। পানির অপর নাম কি? আর জোরে বলেন। আল্লাহর হাবিব বলেছেন, দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো রাস্তা, আরেকটা হলো পানি। কিন্তু মুনাফিক মুসলমানরা নিকৃষ্ট কাজটাই করে বসলো, রাস্তার বাধা দিল আর নদীর পানি বন্ধ করে দিয়েছে। এরা কি হুসাইনি নাকি এজিদি? ইমাম আলী আকবর বলে, বাবা, ও বাবা গো, কিছুই চাই না, শুধুমাত্র একটু পানি দেন। ইমাম হুসাইনকে আমি কেমন বাবা, মস্কের পানি আমি দিতে পারলাম না, ফুরাতের পানি ঢেউ খেলতেছে, আমি এক ফোঁটা পানি আমার সন্তানের মুখে দিতে পারতেছি না। হুসাইন চোখের পানি কান্দে আর ডাক দিয়া বলে, বাবারে লম্বা হয়ে একটু শুইয়া যা, আমি তোরে সেরা দামি পানি তোর মুখের মধ্যে ঢেলে দিতেছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা হয়ে শুয়ে গেছে আর মনে মনে ভাবতেছে, মনে হয় যেন বাবা তার মুখের ভিতরে ওই ফুরাতের পানি ঢেলে দিবে, আর না হয় মস্কের পানি মুখের মধ্যে ঢেলে দিবে। অগাধ আশার বাসা বুকের মধ্যে বেঁধে লম্বা হয়ে সন্তান চোখটা বন্ধ করে হা করে তাকায় রইছে, আর সন্তানের মুখের ভিতরে বাবা পানি দিবে। ওই আলী আকবর বলেন, আমার বাবা আমাকে পানি দেওয়ার কথা বইলা আমাকে মাটির মধ্যে শোয়াইছে, আমার কণ্ঠ দিয়া রক্ত পড়তেছে, ছিদ্র হয়ে গেছে, গলার মধ্যে হাত দিয়া পানি পান করার চিন্তা ভাবনা নিয়া যেন পানিটা গলা দিয়ে বের হয়ে না যায়, এই জন্য আমি হা করলাম। আমার বাবা আমার মুখের ভিতরে ফুরাতের পানি দেই নাই, আমার বাবা আমার মুখের ভিতরে মস্কের পানি দেই নাই। আমি দেখতেছি আমার বাবা আমার মুখের ভিতরে নিজের শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিয়েছে।
ঢুকায়া ডাক দিয়া বলে, ফুতরে বাবা, আমি বড় হতভাগা বাবা, ফুরাতের পানি থাকার পরও আনতে পারি নাই, ওই মশকির পানি আমি দিতে পারি নাই, তোমারে আমি মুখটা হা করতে বইলা আমার জিহ্বাটা মুখে ঢুকাইছি, নে জন্মের মতন পানি পান কর। ইমাম আলী আকবর বলেন, বাবা গো, আমার বাবা আছে দেখে আমার বাবার কাছে পানি চাইছি, কিন্তু আপনার আব্বা শেরে খোদা মৌলা আলী তো দুনিয়াতে নাই, এই জন্য আপনি পানি চাইতে পারতেছেন না। আমি তো দেখতেছি আমার জিহ্বার চাইতে আপনার জিহ্বাটা আরো বেশি শুকায় রয়েছে। ও বাবা, আর পানি পান করা লাগবে না, আমার বিদায় দিয়ে দেন। কারবালার শাহাদাতের নাজরানা আমি পাগলের জন্য অপেক্ষা করতেছি। সন্তান বাপের চাইতে তাকে বাবার থেকে বিদায় নিয়ে সন্তানটা ফুরাতের প্রান্তরে চলে গেল, আর ফিরে আসে নাই। ওই শহর বানু দৌড়াইয়া খবর দেয়, স্বামী, সন্তানটারে মনে হয় তারা মেরেই ফেলেছে, কিন্তু আমার কুলের মধ্যে একটা জাদুমণি, যার বয়স মাত্র 6 মাস, যার নাম হলো আলী আসগর। স্বামী, আমার সন্তানটারে আপনি লইয়া যান, আপনি যাইয়া তাদেরকে বলেন আমার জাদুমণি তো কোনো দোষ করে নাই, আমার জাদুমণির একটু পানি দেওয়ার জন্যে। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও শহর বানু, তারা পানি দিবে না গো, এদের অন্তরে কোনো মায়া নাই, এদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলামের প্রেম, আরো জোরে প্রেম। শহর বানু, না না, এরা পানি দিবে না। এরপরও তো মায়ের মন তো মানে না, মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, মায়ের স্তনে দুধ শুকাইয়া গেছে, শহর বানু স্তনের মধ্যে দুধ নাই, সন্তান দুধ পায় না, জিহ্বার মধ্যে পানি নাই, সন্তান পানি পায় না, কিন্তু মা তো মানে না। মা ডাক দিয়া বলে, স্বামী গো, একটু সন্তানটারে ফুরাতের প্রান্তরে নিয়ে যান, এই সন্তানটারে দেখলে তাদের মায়া লাগতে পারে। কিন্তু হুসাইন ডাক দিয়া বলে, শহর বানু, এদের অন্তরে মায়া নাই, এদের অন্তরে দয়া নাই, ওরা কোনোদিন আমাদেরকে পানি দিবে না। এরপর মার মন তো মানে না। এই মুহূর্তে চন্দনাইশে কোন মা যদি দেখে সন্তানের কিডনি নাই, মায়ের নিজের কিডনিটা দিতে মা এক সেকেন্ড দেরি করবে না। কথা কোন ঠিক কিনা? এই চন্দনাইশের কোন মা যদি দেখে সন্তানের গায়ের মধ্যে রক্ত লাগবো, মায়ের নিজে রক্ত বের করে দিতে দেরি করবে না। এই জন্য যুবক, এই পৃথিবীতে একটা মাত্র মানুষ নিঃস্বার্থে,
পাশাপাশি মহিলা প্যান্ডেল আছে তো, আপনি মার কথা বলছেন যে পাশাপাশি মহিলা প্যান্ডেল আছে।
একটু বলতেছে, আমি যাইতেছি। আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম পৃথিবীর মধ্যে নিঃস্বার্থে যেই মানুষটা দোয়া করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, মার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। 10 মাস 10 দিন যেই মা সন্তানটারে পেটের মধ্যে ধরে রাখে, এই মা জানে দিনটা কেমনে যায়, মা জানে রাতটা কেমনে যায়। এই জন্য শহর বানু কয়, স্বামী গো, আমি তো মা, আমি তো সন্তানের মা, আমার তো মন মানে না। এই জন্য সন্তানের জন্য নিজের মা, মা এমন একটা জিনিস, সন্তানের জন্য মা সবসময় পাগল হয়ে যায়, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। আমার ওয়াজ ওই মার্কেটের দোকানপাটে শুনতেছে। একটা কথা কয়া দিয়ে যায় ব্যবসায়ী ভাইয়েরা, জীবনে যদি ব্যবসায় উন্নত করতে চান, মায়ের কদমে আপনার জিহ্বাটা লাগায়া চুমা দেন, কথা কন ঠিক কিনা? জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাপের কদমে থুকটা লাগাইয়া দেন, কথা কন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালো, কষ্ট আপনাদের, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না বাবারই মতো। বাবা গো বাবা, আমার বাপ নাই তো, এর লেগে বাপের কথা মনে করছে, একটু কই। বাবা গো ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কারবালার দোহাই তোমাদের পায়ে ধরে বলে দিয়ে যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবা এখনো খবর নিয়ে দেখেন, এই বাপটা যারা কবরে শুয়ে আছে, বৃষ্টির পানিতে কবর গলা পর্যন্ত পানির মধ্যে ভাসতেছে। এই বৃষ্টির মধ্যে যার মা কবরে বৃষ্টির পানির মধ্যে কবরে হাউমাউ করে কাঁদতেছে, এই মা কবরে সুখে কিনা দুঃখে আছে আমি জানি না। আমি বিশ্বাস করি আজকে শুহাদায়ে কারবালার ময়দানের মাহফিলটাকে বুকের মধ্যে নিয়ে সন্তানের জন্য যদি আজকে বাবা সন্তান, বাবার জন্য যদি সন্তান দোয়া করতে পারে, মায়ের জন্য যদি দোয়া করতে পারে, ওই মা বাবার কবরটাকে আমার আল্লাহ আহলে বায়াতের উসিলায় জান্নাতের বাগান বানায়া দিতে পারে কি পারে না? মাগো তোমার মতো লই না কেহ। আরে খালা বলো, ফুফু বলো, জেডি বলো, মার মতন কেউ হবে না রে। আরে মা চইলা গেলে বুঝবা মা কেমন সম্পদ, বাপ চইলা গেলে বুঝবা বাপটা কেমন সম্পদ। আরে আজকেও তো বাড়ির দিকে আসার সময় আমার এক মামা আব্দুল আজিজ মামা মারা গেছে। আরে মাথার পাশে বইসা কপালের মধ্যে হাত দিয়া দোয়াটা কইরাইছি। এই মাহফিলটার কারণে জানাজা থাকতে পারি নাই, আসরের পরে জানাজা হইছে, আমি দেখে আসছি পুলাটা হাউ মাউ করে তাকাই রইছে। আমি তারে কইলাম রে সাদ্দাম বেটা, এতদিন বাপটা যে বিছানায় পড়ে রইছে, ঘরটা ভর্তি ভর্তি মনে হইছে, আজকে চলে গেছে, কালকা দেখবা বাড়িটা খালি খালি মনে হইব। আরে বাপটা যদি বুড়া হইয়া রাতুর হইয়া পড়েও থাকে, মনে করবি ঘরটার ভিতরে একটা প্রেমের ছায়া আছে। কথা কোন ঠিক কিনা বলে? এই বাপটার ধমক দিয়ে কথা বলবেন না, এই মাটার ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহর কসম, যার নাই সে বুঝে। এই জন্য আমি বলতেছিলাম, মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে। একটু রিভাবটা দিও। আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। একটু দুই হাত এভাবে দোয়া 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 দোয়া। মা তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধুরে, ওই মা সর্বানু ডাক দিয়া বলে, জাদুমণিটারে লইয়া যান। আমি মা মানে না, আমি না খেয়া থাকতে পারি, সন্তান না থাকলে মা মানতে পারি না। ও স্বামী, সন্তানটারে নিয়ে যান। এবার ছোট্ট সন্তানটারে ফুরাতের প্রান্তরে বাবা নিয়ে গেল। ঠোঁটটা লড়াইতে পারে না, জিহ্বাটা লড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না। এমন ভাবে পানির অভাবে সন্তানটা 6 মাসের বাচ্চা দুধের অভাবে কাতর হয়ে গেছে। পেটের ভিতরে যদি খাবার না থাকে, সন্তান হোক আর বড় মানুষ হোক, বেশি করে নড়াচড়া করতে পারে না। ক্ষুধার তাড়না যত বেড়ে যায়, শরীরটা তত দুর্বল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? ঠিক এমন ভাবে সন্তানটা কাঁধের মধ্যে ফালাইয়া ফুরাতের প্রান্তরে যাইয়া ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, ও ফুরাতের বাসী, দেস্তারে আমার জাদু মনির একটু পানি দে। ফুরাতের প্রান্তর দিকে ইবনে জিয়াদের গোষ্ঠী ডাক দিয়া কয়, খবরদার, পানি দেওয়া যাবে না, এই পানি দিলে হুসাইন পানি পান করলে শক্তিশালী হইয়া যাইব। এই কথা বলার পরে হুসাইন বলে, না না, নবীরা উলাদেরা ওয়াদার খেলাফ করে না, তোরা নিজের হাতে আমার জাদুমণিটারে পানি পান করাইয়া দে, তোদের দৃষ্টিতে আমি যদি অপরাধী হয়, আমার মাসুম সন্তান তো কোনো অপরাধ করে নাই, তোরা হয়তো এই সন্তানটার দিকে তাকাইয়া, আমার নানা জান বলেছে শিশুদের দিকে আক্রমণ করো না, নারীদেরকে আক্রমণ করো না, এই সন্তানটারে ওই দৃষ্টিকোণ থেকে নিজের হাতে পানি পান করাইয়া দিয়া যা। সন্তানটারে বালুর মধ্যে শুয়াইছে, সন্তানটা লড়ে না, কিন্তু সন্তানটারে বাবা কোলের মধ্যে নিয়ে কয়, একটু পানি পান করাইয়া দে। ওরা উপর দিকে এমন জোরে একটা তীর মারছে, এই তীরটা ইমাম আলী আকবর, ইমাম হুসাইনের সন্তান 6 মাসের বাচ্চা আলী আসগরের কণ্ঠটা ছিদ্র হয়ে যায়, আরেক রেওয়ায়েতে লেগে কলিজাটা ছিদ্র হয়ে যায়। এই সন্তানটাকে ঘর থেকে বের করার সময় একটা নড়াচড়া করে না, জিহ্বাটা লড়ে না, ঠোঁটটা লড়ে না, চোখ দুইটারে লড়াই না। ইমাম হুসাইন বলে, যেই মাত্র আমার জাদুমণির গায়ের ভিতরে তীরটা লেগেছে, আমি তাকাইয়া দেখলাম আমার সন্তানটা ঠোঁটটা লড়তেছে, আমার সন্তান ডাগর ডাগর চোখ করে আমার দিকে তাকায় রইছে। আমার সন্তান পানির অভাবে চোখ খুলতে পারে না, তীরটা লাগার পরে চোখটা খুলে গেছে, ঠোঁটটা লড়াচড়া করতেছে। আমি তাকায় দেখলাম, আমি তো বাবা, আমার সন্তানের চোখের ভাষা আমি বুঝি। আমার সন্তানটা তীরের আঘাতটা খাইয়া আমার যেন চোখের ভাষা বলতেছে, বাবা আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা ফেলাইছি। ও বাবা, বাবা গো, আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারে পান করে ফেলেছি। এবার সন্তানটা আস্তে আস্তে কুলে ডলে পড়েছে। বাড়ির মধ্যে নেওয়ার পরে ওই যে মা শহর মানে দীক্ষা ডাক দিয়ে কয়, স্বামী গো, দেখছেন নি আমার জাদুমণি কেমনে পানি পান করে ঘুমায় গেছে? আপনি দেখছেন নি আমার সন্তান পানি পান করে কেমনে ঘুমায় গেছে? ইমাম হুসাইন ডাক দিয়া বলে, শহর বানু এমন ঘুম ঘুমাইছে, কোনদিন ঘুম থেকে উঠটা তোমার মা ডাক দিবে না, এমন পানি পান করেছে, তোমার সন্তান জীবনেও তোমার কাছে আমার কাছে পানি চাইব না। শহর বানু, আল্লাহ গো, কইয়া ডাকটা মারছে, আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই দুনিয়াত কি তোমার নবীর আওলাদ রাখবা না? চোখের পানি ফালে ফালে কান্দে। হুসাইন ডাক দিয়ে, শহরবানু, তাঁবুর ভিতরে যাও, নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। কথা কন ঠিক কিনা? শহরবানু, পর্দার ভিতরে যাও, নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। শহরবানু ওই ভালোবাসা ভিতরে নিয়ে চলে গেলেন। নবীর জন্য জীবন দিবে, হকের জন্য জীবন দিবে, দ্বীনের জন্য জীবন দিবে, কোরআনের জন্য জীবন দিবে, কিন্তু ইমান দিবে না। কথা কন ঠিক কিনা? আরো চিৎকার মেরে কন ঠিক কিনা? কারবালার করুণ কাহিনী যায়, কারবালার নবীর আওলাদ শহীদ হইল, নবী হলো নিষ্ঠুর এজিদায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে। সবাই, দয়াল নবী চুমু খেতেন দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ছুরি সে মোরে চালাই, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবী নিষ্ঠুর এজিদায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়।